প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। গত কিছুদিন আগে কিছুদিন আগে বলেছিলাম যে পাঁচই অগাস্টের যে পট পরিবর্তন, যার মধ্যে দিয়ে দেশি এবং আন্তর্জাতিক চক্রের চক্রান্তের যে ফলাফল, যার মধ্যে দিয়ে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে, তার আগে আমি দেশি বিদেশি বিভিন্ন উৎস থেকে এবং ব্যক্তিগত আমার অ্যাসেসমেন্ট এবং বিভিন্ন সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স থেকে আমি আমার কাছে মনে হয়েছে যে এই বিষয়টা একটু আমাদের জানানো দরকার যে পঁচাত্তরে জাতির পিতা বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পিছনে যেমন একটি চক্রান্ত ছিল, যেমন আন্তর্জাতিক চক্রের চক্রান্ত ছিল, ঠিক একইভাবে দলের অভ্যন্তরে মোস্তাক, তাহেরউদ্দিন ঠাকুরদের যেমন চক্র চক্ররা যুক্ত ছিল, ঠিক একইভাবে সেনাবাহিনীতে বঙ্গবন্ধুর খুনি ফারুক রশিদ এবং তাদের নেতা সামরিক স্বৈরশাসক জিয়া এবং ডালিম গংরা যেমন যুক্ত ছিলেন, ঠিক একইভাবে পাঁচই অগাস্টের যে এই পরিবর্তন, এটি মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট সহ যারা ডক্টর ইউনূসকে সামনে রেখে দীর্ঘমেয়াদী একটি চক্রের চক্রান্তের অংশ হিসেবে এটি ঘটেছে, যার সাথে সেনাবাহিনী যুক্ত ছিল এবং অ্যান্টি আওয়ামী লীগারও যুক্ত ছিল। তার মাঝে আওয়ামী লীগের কারা কারা যুক্ত আমি প্রথমে একটু বলে নেই যে আওয়ামী লীগের আওয়ামী লীগের রাজনীতিটির শ্রেণী চরিত্রটি কী। আমরা যখন সাতচল্লিশ সালে যখন ভারত পাকিস্তান ভাগ হলো, তারপরে আমরা ভাগ হওয়ার পরে কেন আওয়ামী পাকিস্তান সৃষ্টির বলা যায় দেড় বছরের মাথায় আওয়ামী লীগ সৃষ্টি হলো। আওয়ামী লীগ উনিশশো বঙ্গবন্ধু উনিশশো খুব প্রথমে উনিশশো আটচল্লিশ সালে চৌঠা জানুয়ারি ছাত্রলীগ প্রতিষ্ঠা করলেন। তারপরে তিনি মাওলানা ভাসানী সহ হোসাইন শহীদ সোহরাওয়ার্দী, বঙ্গবন্ধু, শামসুল হক সহ তারা আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠা করলেন। তারপরে বঙ্গবন্ধু পঞ্চান্ন সালে যখন কাউন্সিল হলো, সেখানে বঙ্গবন্ধু সাধারণ সম্পাদক হলেন তিপ্পান্ন সালে। তার মধ্যে আওয়ামী লীগকে আওয়ামী লীগকে মুসলিম নামটি কেটে পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ করলেন অসাম্প্রদায়িক রূপ দেওয়ার জন্য। তার পরিপ্রেক্ষিতে এবং আওয়ামী লীগকে মুসলিম লীগ লীগের মধ্যে প্রাধান্য ছিল জমিদার, জোতদার এবং এলিট শ্রেণীর প্রাধান্য ছিল। বঙ্গবন্ধু আওয়ামী লীগকে একেবারে গণমানুষের, সেটি জমিদার, জোতদার সেই শ্রেণী থেকে বের করে এনে মধ্যবিত্ত এবং গরিব মানুষের শ্রমিক শ্রেণীর, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ, মধ্যবিত্ত এবং গরিব মানুষের দলে পরিণত করেছিলেন। কিন্তু বঙ্গবন্ধু হত্যার পরে বঙ্গবন্ধু কন্যা যখন এরশাদ, দুই স্বৈরশাসক জিয়া এবং এরশাদের পতনের পর একানব্বই সালে নির্বাচিত নির্বাচন হলো, তখন আমরা দেখতে পেলাম বিএনপি বিএনপি সব নমিনেশন দিচ্ছে কাকে? ব্যবসায়ী, সামরিক বেসামরিক আমলাতন্ত্র। অন্যদিকে আওয়ামী লীগ মাঠের রাজনীতি রাজনীতিকদের নমিনেশন দিল, আওয়ামী লীগ পরাজিত হলো। অথচ অধিকাংশ বিএনপি, এমনকি বিএনপি তিনশো আসনের প্রার্থী দেওয়ার মতো প্রার্থী ছিল না, সবাই নিশ্চিত ধরে নিয়েছে আওয়ামী লীগ ক্ষমতা আসবে। রাজনৈতিক বাস্তবতায় রাজনৈতিক দলের অন্য রাজনৈতিক দলের কৌশলের কারণে আওয়ামী লীগকে পরিস্থিতির কারণে কৌশল বদল করতে হয়েছে, যার কারণে আওয়ামী লীগকে আওয়ামী লীগের ব্যবসায়ী শ্রেণীর প্রাধান্য বেড়েছে, আওয়ামী লীগের সামরিক বেসামরিক আমলাতন্ত্র তাদের প্রাধান্য বেড়েছে। কিন্তু এটি এটির মধ্য দিয়ে আওয়ামী লীগ তার শ্রেণী চরিত্র হারিয়ে ফেলবে, এটি এটি কল্পনাতীত। আমরা গত ষোলো বছর দেখতে পেয়েছি যখনই বিভিন্নভাবে আওয়ামী লীগে একটি একটি এলিট নেক্সাস গড়ে উঠছে। সে এলিট নেক্সাস কিসের ভিত্তিতে? সে এলিট নেক্সাস হচ্ছে পুলিশ, সামরিক বেসামরিক আমলাতন্ত্র এবং ব্যবসায়ী একটি চক্র। এই এই চারটি অবশ্যই এই আমি সবসময় বলি যে এই চারটি চারটি খুবই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অংশ, পুলিশ, সামরিক সামরিক বেসামরিক আমলাতন্ত্র কিংবা ব্যবসায়ী। এই শ্রেণী রাষ্ট্র চালাতে গেলে রাজনৈতিক দল হিসেবে তাদের সাথে সুসম্পর্ক থাকবে এবং এই এই চারটি গ্রুপের সাথে রাজনৈতিক সরকারের বা দলের সম্পর্ক বেসড অন রেসিপ্রোসিটি। তো তারা যখন রাজনৈতিক দলকে গ্রাস করে, যখন রাজনৈতিক দলের শ্রেণী শ্রেণী চরিত্র বদল করে দলটিকে একটি চক্র এলিট শ্রেণীর দলে পরিণত করে, এদের প্রাধান্য, এরাই দলকে নেতৃত্ব, এদেরকে দলের নেতৃত্বে নিয়ে আসে, এদের দলের নিয়ামক শক্তি হিসেবে আবির্ভূত হয়, তখনই একটি দলের দলের মধ্যে ভিতর থেকে একটি দল দুর্বল হয়ে দলকে দলের শক্তিকে নিঃশেষ করে দিয়ে দলকে একেবারে জনবিচ্ছিন্ন করে দলকে জনতার মুখোমুখি কিংবা চক্রান্তকারীদের সুযোগ দিয়ে দেয় যে যখন এটা খুব স্বাভাবিক। রাজনৈতিক সরকারের সবচেয়ে বড় শক্তি হচ্ছে বঙ্গবন্ধু কন্যা, আমাদের মূল শক্তি হচ্ছে বঙ্গবন্ধুর আদর্শ, মুক্তিযুদ্ধের অসাম্প্রদায়িক চেতনা এবং বাংলাদেশ বাংলাদেশের মেহনতি মানুষ। সেই মানুষ থেকে যখন বিচ্ছিন্ন হয়ে এই যে চক্রের হাতে পড়ে যায়, যে সেই চক্রের নেতৃত্ব দিতে আমরা দেখি, সেই চক্রের নেতৃত্বে কিংবা এই নব্য মোশতাক যাদেরকে আমি বলতে চাচ্ছি, এই পাঁচই অগাস্টের মধ্যে কারা কারা সে ছিল সেই নব্য মোশতাকরা, আমি আমার দৃষ্টিকোণ থেকে, আমার পারিপার্শ্বিক অ্যানালাইসিস থেকে আমি আমি কয়েকজন অনেক নব্য মোশতাক আছে, সে কয়েকজন নব্য মোশতাককে আমি চিহ্নিত করেছি। সেটি হচ্ছে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি তিনি আওয়ামী লীগটাকে একেবারে ঘুণে ধরা সংগঠনে পরিণত করেছেন। তিনি দলে কোটারি করা, দলের মধ্যে তার ব্যক্তিগত আধিপত্য, দলটাকে তার দলে সার কালচার চালু করা। আওয়ামী লীগ বঙ্গবন্ধুকে মুজিব ভাই বলতো, জাতির পিতা কন্যাকে শেখ হাসিনা সবাই আপা বলেন। আজকে সেই সেই আওয়ামী লীগে তিনি সার কালচার চালু করেছেন। তিনি তার চলাফেরা একজন রাজনীতিবিদদের মতো ছিল না, তিনি মনে হচ্ছে তিনি একজন এটা মঞ্চ নাটকের ক্লাউনের মতো তিনি আচরণ করছেন। তিনি তার পোশাক আশাক, তার চলাফেরা, তার বাচন ভঙ্গি, তার নেতাকর্মীদের সাথে দুর্ব্যবহার, কিংবা তার পার্টি অফিসে নেতাকর্মীদেরকে তুচ্ছ তাচ্ছিল্য, রাজনৈতিক প্রোগ্রামে নেতাকর্মীদের তুচ্ছ তাচ্ছিল্য, কাউকে কাউ তিনি হয়তো কোনো নেতাকর্মী তাকে সম্বোধন করছেন, তিনি সেটা অসম্মান করছেন, তাকে সম্বোধন করতে দিচ্ছেন না, বক্তব্য দিতে দিচ্ছেন না। এই যে তার মানুষের সাথে সমন্বয়হীনতা, কোনো নেতাকে কোনো স্পেস দিচ্ছেন না বক্তব্য দেবার জন্য। আর অন্যদিকে যখন মিডিয়া জগতের মানুষ, রঙিন জগতের মানুষ কিংবা নারী, সুন্দরী নারী তার তারা আসলে তিনি হাস্যোজ্জ্বলভাবে তাদেরকে আলি তাদের সাথে কথা বলছেন, তাদেরকে বিভিন্ন সুবিধা তার কাছ থেকে বাগিয়ে নিচ্ছে বলে মানুষ অভিযোগ করছে। একই সাথে আমরা দেখতে পাই এদিকে সালমান এফ রহমান কিংবা এস আলম, এস আলম সালমান এফ রহমান বড় বড় ব্যবসায়ী, তারা এস আলম সরাসরি রাজনীতিতে আসেননি, ব্যবসায়িকভাবে তারা বিভিন্ন ব্যবসা এবং ব্যাংকিং সেক্টরকে নিয়ন্ত্রণ করেছে বলে করছেন, যার মাধ্যমে যখনই একটি একটি শ্রেণী অনেক বেশি একটি অংশের দখলদারিত্ব কিংবা নিয়ন্ত্রণে চলে যায়, তখন আসলে ভারসাম্য নষ্ট হয়, বাজারের ভারসাম্য নষ্ট হয়, আর্থিক খাতের ভারসাম্য নষ্ট হয়, রাজনৈতিক ভারসাম্য নষ্ট হয়। আর সবচেয়ে বড় অবাক অবাক করা সেই যে এই সালমান এফ রহমান ব্যবসায়ী হিসেবে তাকে জানতাম, তিনি হঠাৎ করে রাজনীতিবিদ বনে গেলেন। তিনি শুধু রাজনীতিবিদ বনেননি, তিনি প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প বিষয়ক বাণিজ্য বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা থাকতে থাকলে মানা যেত। তিনি হঠাৎ করে আওয়ামী লীগের নমিনেশন দেওয়া শুরু করলেন। তিনি গত নির্বাচনে দেখলাম জাতীয় পার্টির কে কত আসন পাবে, আওয়ামী লীগের কি আওয়ামী লীগের আবার পশ্চিমা দেশগুলোর সাথে, বিশেষ করে তার সাথে সবাই জানে যে পাকিস্তানের একটা কানেকশন আছে, যেহেতু পাকিস্তান আমল থেকে তার বাবা পাকিস্তানের সরকারের মন্ত্রী ছিলেন। তো এই কারণে তার পাকিস্তান কানেকশান, তারপর তার মার্কিন কানেকশান, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে নেগোসিয়েশনে ডোনাল্ড লু কিংবা পিটার হাসের সাথে নেগোসিয়েশনে তিনি থাকছেন, তার বাসায় ডোনাল্ড লু আস আসছেন, ব্রেকফাস্ট করছেন, ব্রেকফাস্ট মিটিং করছেন। এই যে এই চক্রের চক্রান্ত, এখন একটা মিটিং যখন হবে, একটা একটা দুই পক্ষের মিটিং হলে মিটিংয়ে তারা যেটা বলছেন সেটাই তো আসল কথা না, যেটি আসলে বলছেন না সেটি হচ্ছে আসল কথা। যখন তারা এনডিআই আর আইআরআই এর মাধ্যমে চক্রান্ত করছেন সেটি বুঝতে পারছেন না, সিআইয়ের বিভিন্ন এনজিওর মাধ্যমে কিংবা মিডিয়া অঙ্গন বিভিন্ন তারা সিআইয়ের বিভিন্ন স্টেশনগুলোর মাধ্যমে বিভিন্ন তাদের এজেন্টের মাধ্যমে তাদেরকে অ্যাক্টিভেট করছেন।
ইয়ে করছেন, অনেকে সন্দেহ করছেন যে সালমান এফ রহমান এই চক্রান্তের সাথে যুক্ত, তাকে নব্য মোশতাক হিসেবে অনেকে চিহ্নিত করছেন। দ্বিতীয়ত আরেকজন আরেকজন অরাজনৈতিক ব্যক্তি, সুচিন্তা ফাউন্ডেশনের চেয়ারম্যান আলী আরাফাত, তিনি জয় ভাই সজীব ওয়াজেদ জয়ের বন্ধু বলে খ্যাত, তিনি সেভাবে নিজেকে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। তিনি অনেকে বলছেন তিনি উড়ে এসে জুড়ে বসছেন। তিনি যার আওয়ামী লীগের মাঠ পর্যায়ের কোনো ন্যূনতম যোগাযোগ নেই, মাঠে ঘাটে গ্রামগঞ্জে যাওয়া, আওয়ামী লীগের রাজনৈতিক কালচার বোঝা, যার মধ্যে আওয়ামী লীগের রাজনৈতিক কালচারের ন্যূনতম কোনো বৈশিষ্ট্য নেই, যিনি নেতাকর্মী বিচ্ছিন্ন, কিন্তু তিনি যারা ক্লাব কেন্দ্রিক রাজনীতি, ফাইভ স্টার হোটেল কেন্দ্রিক আড্ডা আড্ডা যাদের সম্বল, যিনি হঠাৎ করে টকশো থেকে উঠে এসছেন, তিনি ভালো কথা বলেন, কিন্তু এছাড়া ভালো কথা বলা আর রাজনীতি করা, মাঠের রাজনীতি করা এক কথা না। মাঠের রাজনীতি নেতৃত্ব দিতে চাওয়া, তিনি যদি আওয়ামী লীগের মন্ত্রী থাকতেন, উপদেষ্টা থাকতেন, সেটা ঠিক ছিল, কিন্তু তিনি যখন আওয়ামী লীগকে নিয়ন্ত্রণ করা শুরু করছেন, অনেকে তাকে আওয়ামী লীগের পরবর্তী সাধারণ সম্পাদক ভাবা শুরু করেছেন এবং তিনি সে তেমন একটা ভাইব দেওয়া শুরু করেছেন। তিনি আওয়ামী লীগ, এমনকি যে সুচিন্তা ফাউন্ডেশন তিনি চেয়ারম্যান, সেই সুচিন্তা ফাউন্ডেশনের পরিচয় তিনি দিচ্ছেন না। অনেকে তাকে দেখছে যে তিনি দুই হাজার দশ সালে একজন একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির গেস্ট লেকচারার, সেখান থেকে তিনি নিজেকে প্রফেসর পরিচয় দিচ্ছেন। তিনি আদৌ প্রফেসর কিনা জানি না, তিনি তার কোনো ডক্টরেট ডিগ্রিও নেই, তিনি কোনো গবেষণাপত্র নেই, তিনি বিশেষজ্ঞ হয়ে যাচ্ছেন, তিনি সব বিষয়ের বিশেষজ্ঞ। তিনি নিজে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে মিটিং নেগোসিয়েশন করছেন, বিভিন্ন দেশের সাথে নেগোসিয়েশন করছেন, আন্তর্জাতিক যোগাযোগ, তিনি ছাত্রদের সমস্যা সমাধান করতে যাচ্ছেন। তিনি তিনি একই মাস্টার অফ, একটি কথা আছে, তিনি আসলে সব কাজের কাজই, আসলে সব কাজের যিনি কাজী তিনি আসলে কোনো কাজেরই বিশেষজ্ঞ না, এটি এমনই কথা প্রযোজ্য। তো তিনি আওয়ামী লীগের রাজনীতি নিয়ন্ত্রণ করা শুরু করেছেন। তিনি ছাত্ররা যখন রাজা রাজাকার রাজাকার বলে স্লোগান দিচ্ছিল, পাকিস্তানপন্থী রাজাকারের রাজাকারের উত্তরসূরিরা, সেটি প্রমাণিত এই বৈষম্য বিরোধী আন্দোলন, তিনি সেখানে চলে যাচ্ছেন। তিনি ছাত্রদের সাথে নেগোসিয়েশনে যাচ্ছেন, যিনি আসলে এই নেগো রাজনীতি, তার জন্য রাজ মাঠের রাজনীতি কীভাবে নেগোসিয়েশন করতে হয় তার কোনো অভিজ্ঞতা নেই, রাজনৈতিক কালচার কিংবা মাঠের রাজনীতির কীভাবে কোন পরিস্থিতিতে কোন প্রেক্ষাপটে কীভাবে কথা বলতে হয় আমরা তা দেখতে পাচ্ছি না। তিনি যখন স্বরাষ্ট্রমন্ত্রীর কথা তিনি নিজের মুখ দিয়ে বলে দিচ্ছেন, যখন একটি পরিস্থিতি যখন আবু সাইদ মারা গেলেন, বিভিন্ন পরিস্থিতি মারা গেল, তিনি যখন পরিস্থিতি এসকেলেট হচ্ছে তিনি সেখানে বলছেন দে আর ড্রাগড। এ তার তার এই যে অতিকথন, তিনি স্বরাষ্ট্র, তাকে সাংবাদিকরা প্রশ্ন করলেন, অনেকে বলছেন যে রাবার বুলেট ফুরিয়ে গেছেন, তিনি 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 স্বরাষ্ট্রমন্ত্রীর কথা, যেটি স্বরাষ্ট্রমন্ত্রী বলবার কথা, তিনি তার মুখ থেকে কথা, তিনি তার মন্ত্রণালয়ের কথা কেড়ে নিয়ে তিনি বলছেন এটি প্রতি সেকেন্ডে গুলি করলো, পাঁচ বছরের আবার বুলেট শেষ হবে না, তার বলবার কথা নয়। অর্থাৎ তিনি পুলিশের নেগোসিয়েশনে চলে যাচ্ছেন, তিনি গোয়েন্দা সংস্থার নেগোসিয়েশনে চলে যাচ্ছেন, তিনি জাতীয় নিরাপত্তা মিটিং করছেন, তিনি ছাত্রদের সাথে নেগোসিয়েশন করতে যাচ্ছেন, তিনি আন্তর্জাতিক তিনি আবার মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে নেগোসিয়েশনে থাকছেন। তাকে যখন নেতাকর্মীরা জিজ্ঞাসা করছেন পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, তা তিনি বলছেন এভরিথিং is under control. তিনি অথচ আমরা দেখছি সব এভরিথিং is under control নয়। আমি একটি গুরুত্বপূর্ণ সোর্স থেকে জানতে পেরেছি, খুব খুবই হাইলি টপ টপ লেভেলের সাবেক একজন কর্মকর্তা, পুলিশের কর্মকর্তা, যারা যার কাছ থেকে শুনতে পেয়েছি, যখন প্রধানমন্ত্রীর এই তেসরা আগস্ট যখন আমরা দেখছি যে সেনাবাহিনীর প্রধান যখন মিটিং করলেন, সেখানে বিএনপি জামাতপন্থী সাংবাদিকরা জুলকারনাইন সায়ের সামি সহ অন্যরা, ইলিয়াস পিনাকিরা যখন বলছে সেনাবাহিনী আমাদের সাথে নেই, তার মধ্যে মিলিটারি সেক্রেটারি যখন আরাফাতকে জানালো, মোহাম্মদ আলী আরাফাতকে, তিনি সেটা সালমান এফ রহমানকে জানাতে বললেন প্রধানমন্ত্রীকে। সালমান এফ রহমান বলছেন আলী আরাফাতকে জানাতে, সেটি জানা জানানো হয়নি। তারপরে মধ্যে মধ্যে সময় চলে গেছে, গণভবনে শত শত মানুষ দুশ্চিন্তা, দুর্ভাবনায় কিংবা পরিস্থিতি কোন দিকে যাচ্ছে সেটা জানবার জন্য বঙ্গবন্ধু কন্যার কাছে এসে ভিড় করছেন। সেটি যথাসময়ে বঙ্গবন্ধু কন্যাকে জানানো হয়নি। তার তার তিনি যখন কোনো নেগোসিয়েশনের দায়িত্ব নিচ্ছেন, তার দায়িত্বটি কি? তার দায়িত্ব হচ্ছে বঙ্গবন্ধু কন্যাকে যথাসময়ে ব্রিফ করা। তিনি পরিস্থিতি পরিস্থিতি যখন জটিল, এই পরিস্থিতিতে একটি একটি মুহূর্ত, একটি কথা পরিস্থিতি বদলে দিতে পারে, একটি মুহূর্ত পরিস্থিতি বদলে দিতে পারে। ওই সময় একটি অনেক সময় আপনাকে সময় নিয়ে সিদ্ধান্ত নিতে হবে, অনেক সময় আপনাকে তড়িৎ সিদ্ধান্ত নিতে হবে। যখনই আপনি সময় ক্ষেপণ করবেন, অনেক সময় সময় ক্ষেপণ আপনার জন্য ভয়ঙ্কর বিপদ ডেকে আনবে, আর অনেক সময় তড়িৎ সিদ্ধান্ত মানুষকে বিপর্যয়ের মধ্যে ঠেলে দিবে। তো এই জন্য আমি মোহাম্মদ আলী আরাফাতকে নব্য মোশতাক হিসেবে আমি চিহ্নিত করছি। এটি এটি কোনো আবেগের কথা নয়, এটি বাস্তবতা। আমরা যখন দেখছি যে ডোনাল্ড লু যখন মে মাসে দেশে আসলেন, যখন আমরা যখন দেখলাম মাহফুজ আনাম সহ রেজওয়ানা সহ যারা যারা বর্তমান এই যে বদিউল আলম মজুমদার, প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান সহ মতিউর রহমান চৌধুরী সহ এই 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 গংদের সাথে কিংবা আপনার আসিফ নজরুল গংদের সাথে যখন মিটিং করলেন আলাদাভাবে, এনডিআই আইআরআই তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছেন, আমি এই এই চক্রার চক্রান্ত যখন তিনি জানছেন না কিংবা জেনেও জানাচ্ছেন না অনেকে, এই জন্য আমরা আমরা বলছি তিনি এই মার্কিন চক্রান্তে তিনিও মার্কিন এজেন্ট হিসাবে, সিআইএর এজেন্ট হিসেবে এই চক্রান্তের সাথে তিনিও যুক্ত। আমি যুক্ত বলে আমি তাকে অভিযুক্ত করছি এবং এটি আমার এটি সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স হিসাবে আমার কাছে জোর বিশ্বাস। আমার কাছে মনে হচ্ছে আওয়ামী লীগকে আওয়ামী লীগকে অরাজনৈতিক ব্যক্তি এবং নব্য মোশতাকদের থেকে মুক্ত করতে হবে। আওয়ামী লীগকে আদর্শবাদী মানুষ, যারা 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 গরিব মানুষের কষ্ট বুঝবেন, যারা যাদের সাথে আওয়ামী লীগের আওয়ামী লীগকে যারা কোটারি করবেন না, এলিট শ্রেণীর দলে পরিণত করবেন না করবেন না আওয়ামী লীগকে আওয়ামী লীগের যে চরিত্র, গণমুখী চরিত্র, গণমুখী গণমানুষের সাথে সম্পৃক্ত থাকবে, সেই চরিত্রের মানুষদেরকে নেতা হিসেবে আনতে হবে। যাদের সালমান এফ রহমান কিংবা এস আলমের সাইফুল আলম কিংবা ওবায়দুল কাদের কিংবা মোহাম্মদ আলী আরাফাতদের মতো জনবিচ্ছিন্ন অরাজনৈতিক ব্যক্তিরা আওয়ামী লীগকে সিন্দাবাদের দৈত্যের মতো আওয়ামী লীগের মধ্যে চেপে চেপে বসবে না। এটাই দলের নেতা কর্মী সমর্থকরা, কোটি কোটি নেতাকর্মী সমর্থকরা প্রত্যাশা করে। কারণ নব্য মোশতাক আমার মোশতাকের কারণে আমরা যেমন বঙ্গবন্ধুকে হারিয়েছি চক্রান্তের অংশ হিসেবে, এই নব্য মোশতাকদের কারণে বঙ্গবন্ধু কন্যাকে বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে চলে যেতে হয়েছে এবং আজকে আওয়ামী লীগের সারা বাংলাদেশে আওয়ামী লীগের শত শত হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে এবং সবাই সবার জীবন আজকে হুমকির মুখে। আওয়ামী লীগকে আবার শক্তিশালী করে জনমানুষের কাছে সম্পৃক্ত করতে হলে নব্য মোশতাকদের চিহ্নিত করে তারা দল থেকে তাদেরকে অবশ্যই দূরে রাখতে হবে। তারা কেউ যদি ব্যবসা করতেছে, সালমান ব্যবসা করুক, আরাফাত কথা আরাফাত টকশোতে কথা বলতে চায় কথা বলুক, কিংবা সে উপদেষ্টা হোক, সে মন্ত্রী হোক, সে আওয়ামী লীগের মতো একটা গণমুখী সংগঠনকে নেতৃত্ব দিয়ে আওয়ামী লীগকে এলিট শ্রেণী এবং আওয়ামী লীগকে একটা কোটারিতে পরিণত করবে, জমিদার জোতদারদের দলেতে পরিণত করবে, এটি আওয়ামী লীগের কোটি কোটি নেতাকর্মী সমর্থকরা মেনে নিতে পারে না এবং মানবে না। তাদের রক্তক্ষরণ হচ্ছে। বঙ্গবন্ধু কন্যা, আশা করি বঙ্গবন্ধু কন্যা সঠিক সময় এবং সঠিক সিদ্ধান্ত নেবেন, আওয়ামী লীগকে নব্য মোশতাকদের থেকে মুক্ত করবেন, মুক্ত করে আওয়ামী লীগকে গণমানুষের সংগঠনে যে যারা যারা কর্মীদের কষ্ট বুঝবেন, কর্মীদের বুকে পিঠে হাত বুলিয়ে দেবেন। এখনও এই নব্য মোশতাকরা সরকারের সাথে জামাত কিংবা বিএনপি সহ এই ইউনূস গংদের সাথে ঠিকই যোগাযোগ আছে, বিগ বিগ ফিশদের সাথে তাদের যোগাযোগ আছে, কিন্তু তাদের কর্মী সমর্থকদের সাথে তাদের কোনো যোগাযোগ নেই। যে কর্মী সমর্থক তারা মন্ত্রী হবে, তারা নেতা হবে, কর্মী সমর্থকরা লাখ লাখ টাকা খরচ করবে, জীবন জীবন হুমকির মুখে ফেলবে, কর্মী সমর্থকদেরকে পাঁচ হাজার দশ হাজার এক লাখ দুই লাখ টাকা দিয়ে সাহায্য পর্যন্ত করার মানসিকতা তাদের নেই। যারা কর্মীরা লাখ কর্মীরা মারধর শিকার হচ্ছেন টাকার বিনিময়ে, কর্মীরা কর্মীরা পুলিশদের কাছে, বিএনপি জামাতের কাছ থেকে জামানত দিয়ে মুক্তি পাচ্ছেন, কর্মীদের কাছ থেকে ফোন দিয়ে তাদেরকে সান্ত্বনা দেওয়ার মানসিকতাটুকু যাদের নেই, কর্মীদেরকে জিজ্ঞাসা করছে না যে তাদের কোনো আর্থিক সাহায্য লাগবে কিনা, এমন নব্য মোশতাকদের থেকে আওয়ামী লীগকে অবশ্যই মুক্ত করতে হবে বলে আমি বিশ্বাস করি। এবং বঙ্গবন্ধু কন্যা সেই মোশতাকদের মুখোশ অলরেডি ইতিমধ্যে খুলে গিয়েছে, আর যাদের খুলে যায়নি তাদের অবশ্যই আমরা যারা জাতির পিতার আদর্শের আদর্শকে রক্ত রক্ত আদর্শের উত্তরাধিকারী, অবশ্যই আমরা আমরা সোচ্চার থাকবো এবং সোচ্চার থেকে নব্য মোশতাকদের আওয়ামী লীগকে মুক্ত করবো বলে আমরা বিশ্বাস করি এবং বঙ্গবন্ধু কন্যা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেবেন বলে আমরা বিশ্বাস করি। সবাইকে ধন্যবাদ।